Mumtaz Begum Nursing Institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
Sheikh Kamaluddin sir, ওনাকে গোপা ভূঁইয়া গোপা ভূঁইয়াকে অনুরোধ করছি যে কামালউদ্দিন স্যারকে সংবর্ধনা হাততালি দিন। যার অনুষ্ঠান, যার মস্তিষ্ক প্রসূত এই অনুষ্ঠান, সেই তাকে সংবর্ধনা দেওয়া হলো। আমাদের ভেতরে এসে উপস্থিত হয়েছেন একশো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমাদের ভেতরে আছে শান্তনু চ্যাটার্জি।
আমাদের এখানে যারা উপস্থিত আছে, আমাদের একজন এখানে যুব নেতা ছিল, মনে আছে বাপি? এই তার ছেলেকে ডাকছি, দেখ চিনতে পারিস না, এসো। প্রত্যেক বছরই করি, যখন থেকে আমি এখানে কাউন্সিলর হয়েছি প্রায় চোদ্দ বছর হতে চলল। কিন্তু আমার একটা খুব আক্ষেপ আপনাদের বলে রাখি, ভবিষ্যতে মনে রাখবে, এইটা দিতে দেরি হয় এই জন্য যে লোক নাম দিতে থাকে তো বছর ভর ধরে, একবার তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি দিয়ে দিলে এই বছর শেষ হচ্ছে, এখন দিতে হচ্ছে। এটা খুব সবাই মিলে অনুরোধ করছি যাতে সামনের বছর তাড়াতাড়ি দিতে পারি, একটু তাড়াতাড়ি করে দিয়ে দেবে। আমরা এই যে বাচ্চাদের সম্মানিত করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেরা ছোটবেলায় দেখেছি, আমার বাবা একজন বড় সোশ্যাল ওয়ার্কার ছিলেন। আমার বাবা যারা খেলাধুলা করতো, পড়াশোনা ভালো করতো, তাদের ডেকে খাওয়াতো, তাদের সম্মানিত সম্মানিত করতো। আমরা বাবাকে অনুসরণ করে এটা করে থাকি। এটা এই জন্য করি যে যারা পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে, তাদের যদি আমরা এই সোসাইটির যারা নিজেদেরকে মনে করে যে আমরা এই সোসাইটির মধ্যে একজন মানুষ, এই সোসাইটিকে আমরা কিছু সার্ভিস দিচ্ছি, যেমন ডাক্তার আছে, এই হসপিটালের মালিক আছে, আমরা রাজনীতি করি, কত ভালো ভালো কথা বলি, তো আমাদের সোসাইটি যদি আপগ্রেড না হয় তাহলে এই সোসাইটিটা চলবে না। কথা বলতে শেখে, বুঝতে শেখে, বাবা মা, দাদা দিদি, কাকা কাকিমা, মামা মামি, এদের এদের যে কথাবার্তা সেইগুলো শুনে বোঝে। তারপরে তারা স্কুলে যায়। স্কুলে গিয়ে তারা স্কুল থেকে তাদের যে শিক্ষাগুরু, আমার বাবারা যখন ছিলেন, বাবা কাকা, তারা তাদের কাছে শুনেছি, আগে ছিল গুরুকুল, গুরুকুলে গিয়ে পড়াশোনা করত। এখন পাঠশালা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে স্কুল, সেখানে পড়াশোনা করে। সেখান থেকে তারা পড়ার মাধ্যমে জ্ঞান লাভ করে। তারপরে শিক্ষাটা হচ্ছে সামাজিক শিক্ষা। এই সমাজের মধ্যে থেকে এখন শিক্ষার মান অনেক উন্নত হয়েছে। ছেলেমেয়েরা ক্লাস সিক্স সেভেনের ছেলেমেয়েরা অনেক কিছু বোঝে, আমরা যে পড়াশোনা করে এসেছি আমাদের থেকে বেশি বোঝে। আমাদের হরেন্দ্রনাথ স্কুলের প্রাক্তন প্রিয় পিজি হসপিটালে অর্থোপেডিক্সের খুব বড় ডাক্তার, কেউ বিপদে পড়লে ফোন করে বললে ও কিন্তু নিষ্ঠার সাথে করে দেয়, তাকে ভর্তি করার ব্যবস্থা। তো বাচ্চাদের এটা মনে রাখা উচিত, যেটা আমরা এই যে এখন শিক্ষা ব্যবস্থায় যারা আছে, তোমরা যে বড় হয়ে উঠবে, এই বড় হয়ে উঠলে তোমাদের তো কিছু দরকার, সেটা কি? কর্ম। তার ব্যবস্থা আমাদের ভারতবর্ষে সংকুচিত হয়ে গেছে। তোমাদের নজর দিতে হবে, তোমাদের এখন থেকে মুখ খুলতে হবে শিক্ষিত সমাজকে, যে আমরা বড় হয়ে পাশ করে কি করব। সাড়ে সতেরো হাজার IT pass করা ইঞ্জিনিয়াররা বসে আছে, তাদের কাছে চাকরি নেই। বাস্তব সত্য এটা। আমরা উন্নয়ন করছি বাড়িতে বসে। তোমাদের ভাবতে হবে আমরা খাবার জিনিস অর্ডার দিচ্ছি, সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি, খুব আনন্দ। কিন্তু এটা ভেবে দেখেছো, পাড়ার মুদির দোকানটার সেলটা ষাট পার্সেন্ট কমে গেছে। সে বাবা মায়ের সামনে বললেও বলো, শ্রদ্ধার সঙ্গে বলো যে এটা ঠিক বাবা, এটা ঠিক নয়, মা এটা ঠিক নয়।
আমাদের এই সমাজকে বাঁচাবার জন্য, নিজে বাঁচার জন্য এই সমাজেই আমরা থাকবো। আজকে তোমরা যারা পড়াশোনা করে এসেছো, অনেকে প্রশ্ন করেছে আমায়, আগে তো আপনি একটা পার্সেন্টেজের উপর দিতেন, ঠিকই দিতাম। পরে আমি ভেবে দেখলাম যে যারা ফার্স্ট ডিভিশন পাস পাস করেছে তাদেরও দেব।
তারকদাকে অনুরোধ করছি যে আপনি কয়েকটি সংবর্ধনা দিন, ও আরও বড় হোক। জ্ঞান পরিষদ সদস্য, সকলের অভিভাবক শ্রী তারক সিং মহাশয়, আমাদের সকলের তারকদা। এ প্রসঙ্গে বলি যে সঙ্ঘমিত্রা আমাদেরই একশো আঠারো নম্বর ওয়ার্ড। নেক্সট আছে Paloma Chakraborty, doctor P K Mishra, Aritra Adhikari, Samakhya Banerjee, Sohan ক, ওনাকে সংবর্ধনা দিচ্ছেন ডক্টর। আগামী দিনে কি টার্গেট?
বায়োলজি নিয়ে অনার্স করতে চাই।
Very good. Shrimati Kakuli Bag মহাশয়া, শুভদীপ কাকুলি বাগ মহাশয়া, শ্রেয়া চক্রবর্তী সংবর্ধনা দিচ্ছেন শ্রীমতী কাকুলি বাগ মহাশয়া। শ্রেয়া, তুমি কি বলো?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে।
Very good, very good, very good. Oishika, কি হবে বড় হয়ে?
মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
জ্যোতি সাহু, দিব্যজ্যোতি, কি হবে বড় হয়ে?
আমি বড় হয়ে বেসিক্যালি বায়োটেকনোলজি নিয়ে পার্সু করতে চাই।
Very good, very good. বাচ্চারা পুরস্কার নিচ্ছে। সোহন, তুমি কি হবে বড় হয়ে?
আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করি।
ভেরি গুড, সবাই। নেক্সট শালিনী, কি হবে বড় হয়ে?
আমি ইংলিশ অনার্স নিয়ে পড়ছি, এটা নিয়ে এগিয়ে যেতে চাই।
Very good, very good.
আয়োজন করে আপনার কিরকম লাগছে?
নিশ্চয়ই ভালো লাগছে, যার জন্য করছি।
আর কতজন মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে সম্বর্ধনা দিলেন?
এটা সাতচল্লিশ জন, তার মধ্যে বিয়াল্লিশ জন নিয়েছে, পাঁচজন আসেনি। আমরা চাই ছেলেমেয়েরা সোসাইটিতে আরও এগিয়ে যাক, তাদেরকে আমরা সম্মানিত করে তারা যে ভালো পড়াশোনা করছে তাকে অনার দিলাম, আমরা সম্মান জানালাম, যাতে আরো ভালো করে। আমরা লোভী লোক তো, ভালো হয়ে উঠলে সমাজের ভালো হবে।
সামনে নতুন বছর আসছে, স্টুডেন্টদের কি বলবেন?
নতুন বছরে ভালো ভালো খাবে আর ভালো ভালো কাজ করবে।
সাধারণ মানুষদের জন্য কি বার্তা দেবেন নতুন বছর?
সাধারণ মানুষকে কি বার্তা দেবো? বার্তা তো একটাই, সবাই মিলেমিশে থাকো, সুস্থ থাকো, সবল থাকো।
তারকদা তো প্রত্যেক বছরই এটা করেন, তো আমি যেরকম বলছিলাম এটা বছরের অন্য সময় করেন, এবছরেই দেখলাম এই পঁচিশে ডিসেম্বর যে মেলার আয়োজন হয়েছে তার সেই পরিবেশে, সুন্দর পরিবেশের মধ্যেই আয়োজনটা করেছেন। তো উনি প্রত্যেক বছরই করেন, বাচ্চাদেরকে উৎসাহিত করেন যাতে বাচ্চারা আগামী দিনে আরো নিজেদেরকে মোটিভেট করতে পারে, আরো ভালো করে পড়াশোনা করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তো হুম
সামনে নতুন বছর আসছে, স্টুডেন্টদের এবং সাধারণ মানুষকে কি বলবেন?
সবাইকে বলবো শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা তো জানাবো, এবং সবাইকে বলবো খুব সুন্দরভাবে যেরকম আমরা একসাথে মিলেমিশে থেকে একে অপরের হাত ধরে পাশে থেকে আমরা চলছি, ঠিক সেভাবেই পাশে থেকে আমরা এগিয়ে যাব আগামী দিনেও।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।